দেশের বাজারে আবারও সোনার দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এবার সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার একশো আটাত্তর টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে এক লাখ আঠারো হাজার চারশো ষাট টাকা। শনিবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। রোববার থেকে নতুন দর কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ আঠারো হাজার চারশো ষাট টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ তেরো হাজার বিরাশি টাকা, আঠারো ক্যারেট ছিয়ানব্বই হাজার নয়শো ষোলো টাকা এবং সনাতন পদ্ধতির সোনার দাম পড়বে আশি হাজার একশো বত্রিশ টাকা। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের দাম সতেরোশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুইশো তিরাশি টাকা।